সংগ্রামী সাথী বন্ধুগণ, আজকের অবিলম্বে রাষ্ট্রীয়ভাবে বস্ত্র ও টেক্সটাইল মিলগুলি খুলে দেওয়ার দাবিতে এবং কারিগরি শিক্ষা সম্মতার দাবিতে আয়োজিত বস্ত্র ও পাটকল এবং কারিগরি শিক্ষা রক্ষা আন্দোলনের আজকের এই অনুষ্ঠানের অন্যতম মেহমান, প্রধান বক্তা, চট্টগ্রাম চট্টগ্রাম টেক্সটাইল ইঞ্জিনিয়ারিং কলেজের সাবেক অধ্যক্ষ ইঞ্জিনিয়ার মোহাম্মদ ইসমাইল মোল্লা স্যার আপনাদের মাঝে গুরুত্বপূর্ণ বক্তব্য রাখবেন।
বিসমিল্লাহির রহমানির রহিম। আজকের এই মানববন্ধনের সম্মানিত সভাপতি, সাধারণ সম্পাদক এবং উপস্থিত ইঞ্জিনিয়ার বৃন্দ এবং যারা শুনছেন, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আজকে সময়টা খুব খারাপ যাচ্ছে। ভালো লোকেরা খারাপ থাকে, খারাপ লোকেরা ভালো থাকে। এই অবস্থাতে আমরা বাংলাদেশের জাতীয় সম্পদ পাটকল ও বস্ত্রকল তিলে তিলে ধ্বংস করা হয়েছে, এগুলি চালুর সপক্ষে আমরা মানববন্ধনে দাঁড়িয়েছি। আমাকে একজন জিজ্ঞেস করে, স্যার আপনাদের পিঠ কি দেয়ালে ঠেকে গেছে? আমি বললাম যে দেয়ালই তো নাই, ঠেকবে কোথায়, আমরা পড়ে গেছি। আমার শুধু এই প্রান্তে দাঁড়িয়ে আমি কথা বাড়াতে চাই না, আমি শুধু পিছনের দিকে একটু দৃষ্টি আকর্ষণ করতে চাই। স্বাধীনতা উত্তর বাংলাদেশে আটাত্তরটি জুট মিল এবং উনষাটটি বস্ত্র কল নিয়ে তদানীন্তন সরকার বিজেএমসি এবং বিটিএমসি গঠন করে। পথ পরিক্রমায় এগুলি ডিসইনভেস্টমেন্টের আওতায় আস্তে আস্তে কমতে কমতে নব্বই দশকে বিটিএমসি সবগুলি মিল বন্ধ করে কিছু কিছু মিল লুটেরাদের হাতে, অর্থনৈতিক লুটেরাদের হাতে তুলে দেওয়া হয়। বিজেএমসি শ্বাস নিচ্ছিল। বিজেএমসি শুধু আমাদের শিল্প ছিল না, পাট শিল্প শুধু শিল্প নয়, এটা আমাদের ঐতিহ্য, আমাদের শিল্পের ঐতিহ্য, শিল্প এবং সংস্কৃতি, এগুলিকে ধ্বংস করার যে নীল নকশা, এগুলি দিনে দিনে তৈরি হয়েছিল আর সেটার একশো ভাগ বাস্তবায়ন করেছে গত ফ্যাসিস্ট সরকার। গত বিশে।